আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে ফেসবুক বন্ধ হয়ে গেছে, আপনি কিভাবে বাংলাদেশে ফেসবুক ব্যবহার করবেন? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এক কথায় বাংলাদেশে ফেসবুক যে নেটওয়ার্কটা রয়েছে সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র ওয়াইফাই ব্যবহার করা যাচ্ছে, কিন্তু ওয়াইফাই দিয়ে কিন্তু আপনি ফেসবুক ব্যবহার করতে পারছেন না। তো কিভাবে আপনি ফেসবুক ব্যবহার করবেন, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পেয়ে যাবেন। চার্জ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিপিএন রয়েছে, আপনারা এখান থেকে অন ভিপিএন লিখে আপনারা চার্জ করে দিবেন। তো আমি এখানে অন ভিপিএন লিখে আমি চার্জ করে দিচ্ছি। চার্জ করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে সেই অ্যাপসটি চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ান ভিপিএন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। লোগোটা একটু ভালো করে দেখে রাখুন, এই এই ভিপিএনটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, ডাউনলোড করার পরে কিন্তু আপনারা এখান থেকে এটা ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু কিছু সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে যা যা পারমিশন অ্যালাউ চাইবে, যদি আপনার ফোনে যদি অটোমেটিক কানেক্ট না নেয় তাহলে এখানে থ্রি লাইন আইকনে ক্লিক করে আপনি এখান থেকে কান্ট্রি কোডটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে এখানে এসে কিন্তু আপনি ইউএসএ দিবেন, অর্থাৎ আমেরিকা দিবেন, ঠিক আছে। দিলে কিন্তু আপনার এই ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে connected your internet it private, ঠিক আছে। এখন কিন্তু এখন কিন্তু আমার ভিপিএনটি চালু হয়ে গেছে। এখন যদি আমি ফেসবুকে যাই, খুব সহজে কিন্তু আমি ফেসবুক ব্যবহার করতে পারছি। আপনারা চাইলেও কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে খুব সহজেই ফেসবুক ব্যবহার করতে পারবেন। বর্তমানে কিন্তু বাংলাদেশে ফেসবুক নেটওয়ার্কটি বন্ধ রয়েছে। সরকারের নির্দেশ না আসা পর্যন্ত ফেসবুক নেটওয়ার্কটি বন্ধ থাকবে। শুধুমাত্র ওয়াইফাই যেটা প্রাইভেট নেটওয়ার্ক রয়েছে, ওয়াইফাই নেটওয়ার্কটি চলছে, কিন্তু ওয়াইফাই নেটওয়ার্ক দিয়ে কিন্তু আপনি ফেসবুক ব্যবহার করতে পারছেন না। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। সরকারের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, শনিবার অথবা রবিবারের ভিতরে ফেসবুক নেটওয়ার্কটি চালু করে দেওয়া হবে, অথবা সোমবারে ফেসবুক নেটওয়ার্কটি চালু করে দিবে। সেটা কতটা সত্য জানি না, কিন্তু সরকারের পক্ষ থেকে এটাই কিন্তু বলা হয়েছে। আপনি চাইলে এই কাজটি করে ফেসবুক ব্যবহার করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।